আসসালামু আলাইকুম, সবার স্বাগতম চ্যানেল বাংলায়। কেমন আছেন আপনারা? আবার নিয়ে আসলাম কিছু নতুন শব্দ, নতুন কিছু শেখার এটাই সুযোগ। চলুন শুরু করি। অবস্থা হলো হিন্দিতে হাল। অবস্থা হলো হিন্দিতে হাল। অবস্থা হিন্দিতে বলে হাল। অপেক্ষা হিন্দিতে হবে ইন্তজার। অপেক্ষা হিন্দিতে হবে ইন্তজার। অপেক্ষার হিন্দি হবে ইন্তজার। অবস্থিত হিন্দিতে হবে স্থিত। অবস্থিত হিন্দিতে হবে স্থিত। অবস্থিত হিন্দিতে উচ্চারণ হবে এটার স্থিত। অভাব হিন্দিতে হবে কমি। অভাবের হিন্দি হবে কমি। অভাব হিন্দিতে হবে কমি। অভিযান হিন্দিতে হবে অভিযান। অভিযানের হিন্দিতে হবে অভিযান। অভিযান হিন্দিতে হবে অভিযান। অভিযান হিন্দিতে হবে অভিযান। অনুযায়ী অনুসার। অনুযায়ী হিন্দিতে হবে অনুসার। অনুযায়ী হিন্দিতে হবে অনুসার। অনুযায়ী হিন্দিতে হবে অনুসার। অভিযোগ শিকায়ত। অভিযোগ শিকায়ত। অভিযোগ শিকায়ত। অর্জন উপলব্ধি। অর্জন উপলব্ধি। অর্জনের হিন্দি হবে উপলব্ধি। উচ্চারণটা খেয়াল রাখবেন, অর্জনের হিন্দি হবে উপলব্ধি। অস্ত্র হিন্দিতে হবে হাতিয়ার। অস্ত্র হিন্দিতে হবে হাতিয়ার। অস্ত্র হিন্দিতে হবে হাতিয়ার। আকর্ষণ হিন্দিতে হবে আকর্ষণ। হিন্দিতে হবে আকর্ষণ। আকর্ষণের হিন্দিতে হবে আকর্ষণ। আকর্ষণ হিন্দিতে হবে আকর্ষণ। আধুনিক হিন্দিতে হবে আধুনিক। আধুনিক হিন্দিতে হবে আধুনিক। এটা সেম শব্দ, কোনো পার্থক্য নেই। আওতায় অন্তর্গত। আওতায় অন্তর্গত। আওতায় অন্তর্গত। আওতায় হবে অন্তর্গত। অন্তর্গত। আদৌ বিলকুল ভি। আদৌ হিন্দি হবে বিলকুল ভি।
আদৌ হিন্দি হবে বিলকুল ভি। আদৌ হিন্দি হবে বিলকুল ভি। আলোচনা বেহেস। আলোচনা হবে বেহেস। আলোচনা হিন্দি হবে বেহেস। আলোচনা হিন্দি হবে বেহেস। আসন হিন্দি হবে সিট। আসন হিন্দি হবে সিট। আসন হিন্দি হবে সিট। আত্মঘাতী আত্মঘাতী। আত্মঘাতী হিন্দি হবে আত্মঘাতী। আত্মঘাতী হিন্দি হবে আত্মঘাতী। আদায় সংগ্রহ। আদায় সংগ্রহ। আদায় সংগ্রহ। আদায় সংগ্রহ। আনন্দ হিন্দিতে হবে আনন্দ। আনন্দ হিন্দিতে হবে আনন্দ। আনন্দ হিন্দিতে হবে আনন্দ। আনন্দ হিন্দিতে হবে আনন্দ। অসুস্থ বিমার। অসুস্থ হিন্দিতে হবে বিমার। অসুস্থ হিন্দিতে হবে বিমার। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব কর।